রমজান মোবারক সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি মনে হয় আমার মতো সবাই ভালো আছেন। আমি শুক্রিয়া বলছি, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তবে মাঝে মাঝে একটুখানি শরীর খারাপ লাগে, সেটা কেন লাগে জানি না, বাট মোটামুটি ঠিক আছে। আপনারা কেমন আছেন, কার শরীর কেমন আছেন, কে কোথায় থেকে আমার ব্লগ দেখছেন বা রমজান মাস কার কিভাবে কাটছে অবশ্যই জানাবেন। তো আজকে হচ্ছে সন্ধ্যার ইফতারেতে হচ্ছে একদম বাইরে ছিলাম, শপিংয়ের সময় চলে এসেছে, সবাইকে কিছু দেওয়া বা সবার জন্য কিছু কেনাকাটা করা, এগুলো করতে গেলে আর বাসার দিকে মনোযোগ থাকে না। আর আমার বাসায় যেহেতু নতুন হেল্পিং হ্যান্ড এবার, তো তারা হচ্ছে বুট ভাজিটা তেমন একটা করতে পারে না, আমিও ভয় পাই ওরা যে তেলের জিনিস কিছু নিয়ে নাড়াচাড়া করবে, কি থেকে কি হয়ে যায়। তো সেজন্য হচ্ছে পরোটা, ডিম পোস্ট আর হচ্ছে একটু মাংস রান্না আছে, আর হচ্ছে পাউরুটি, কলা আর হচ্ছে বুট পেঁয়াজ, এগুলো তো অল্প অল্প যেগুলো আছে সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের ইফতারের আইটেমগুলো কমপ্লিট করছি। প্রত্যেকের জন্য ডিম সিদ্ধ করে নিলাম, এটা হচ্ছে কম্পালসারি আমার বাসায় থাকে, ডিম সিদ্ধ, ডিম পোস্ট, ডিম ভাজি, পরোটা, আপেল, খেজুর বা আঙ্গুর সব কিছু মিলিয়ে হচ্ছে ইফতারের আইটেমটা কোনো রকমে আজকে এভাবে কাটিয়ে গেল। কারণ শপিং করতে গেলে শপিং করে এসে চুলার কাছে যাওয়াটা যে কি কষ্ট, একমাত্র মনে গলা শুকিয়ে এমন মানে মাথা টাথা ঘুরাই এমন একটা অবস্থা। তো এই তো ইফতারটা কমপ্লিট করার পর সবাই মিলে চায়ের আড্ডাতে বসে গেলাম, একটু চা খেলাম, নামাজ তো পড়েছি ইনশাল্লাহ, এটা আর বলার মতো কিছু না, এটা বলতে গেলেও লজ্জা করে, কারণ ইবাদত হচ্ছে একটা গোপনীয়তা জিনিস, এটাকে ছড়িয়ে ছিটিয়ে বা বলে বা সবাইকে বলে আমি নামাজ পড়তে গিয়েছি, পড়েছি, এই জিনিসটা আমার বলতে ভালো লাগে না। তারপরও অনেকে বলবেন যে আপু আপনি নামাজ পড়েন নাই, ইফতার করে চা খেতে বসে গেলেন। না, নামাজ অপশনাল, সেটাকে যত কিছুর বিনিময়ে হোক একটু হলেও টাইম পড়ে ফেলা হয়। তো এদিকে হচ্ছে ডাল রান্না করছি আজকে সন্ধ্যার পরের যেহেতু রান্নাগুলো, একটু ডাল রান্না করছি, ডালের মধ্যে ধনিয়া পাতা আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বোম্বা মরিচ কুচি দিয়ে দিলাম, এগুলো দিয়ে হচ্ছে বাগারটা দিয়ে দিচ্ছি। ডালের তেল না দাগালে ডালের মানে মনে হয় যেন ডাল রান্নাটাই আনকমপ্লিট থেকে যায়। তো ডাল একটু কম্পালসারি আমার বাসায় থাকে, আর ভর্তার আইটেম থাকে, ভর্তা, ডাল আর হচ্ছে আজকে যে মেনুটা আছে একটু করে শেয়ার করছি। আসলে রমজান মাস তেমন একটা খাওয়া যায় না, আমরা যতই বলি না কেন রমজান মাসে প্রচুর খাওয়া যায়। হ্যাঁ খাওয়া যায়, সেটা হচ্ছে ইফতারটা। ইফতার পরে কিন্তু আর কিছু খাওয়া যায় না। ইফতারের পরে যেগুলো খাওয়া হয় এগুলো হচ্ছে যুদ্ধ করে বা খেতে হবে বা লোভ সামলাতে পারি না, সবাই একটু একটু খাচ্ছে, আমি একটু একটু খাই, এমন একটা অবস্থা। আজকে পাঙ্গাস মাছ রান্না করছি অনেক বেশি ঝাল দিয়ে, ঝাল ঝাল করে পাঙ্গাস মাছ রান্না না করলে কিন্তু পাঙ্গাস মাছ রান্না ভালো লাগে না। ফুলকপি আর সিম দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের সাথে, মাছগুলোকে একটু উঠিয়ে রাখলাম।
আর হচ্ছে পরে হচ্ছে তরকারিগুলো দিয়ে দিলাম, শীতের তরকারি। যদিও আর এখন শীতের তরকারি বলা যাবে না, এসেছে গরমের তরকারি বলেন আর শীতের তরকারি বলেন, মানে শীতের ফিলটা এখনো মনের মধ্যে রয়ে গিয়েছে। তো তরকারি রান্নাটা কার কাছে কেমন লাগলো? পাঙ্গাস মাছ দিয়ে সিম আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করছি। আর ধনিয়া পাতা হচ্ছে বারো মাসের একটা আমার ঐতিহ্যবাহী পাতা, এই পাতাটা না দিতে পারলে ইফতারের পরেই তো কিছুই ছিল না। তো একটু করে নুডলস বানিয়ে নিচ্ছি, নুডলসটা দিব যেহেতু অনেকজন ছিল, নুডলসটাকে একটু ঝাল ঝাল থাকলে মনে হয় সবাই পছন্দ করবে। আর যারা আসছে সবাই হচ্ছে ডায়াবেটিসের রোগী, সেজন্য হচ্ছে নুডলসটাকে একটু করে নিলাম। নুডলস আর করতে শর্টকাটে করা যায়, আমার কাছে মনে হয় যেন নুডলস, আমরা বাঙালিরা নুডলস সেমাই এই দুইটা জিনিসের প্রতি খুবই আসক্ত। সেমাই আমি তেমন একটা রান্না না করলেও নুডলসটা আমার অনেক বাসায় রান্না করা হয়। তো একটু করে নুডলস রান্না করে দিচ্ছি। আর হচ্ছে আসলে রান্না শেষ তো মেহমান আসা, একটু দেখা করতে এসেছেন ওনারা অনেক দূর থেকে। তো নুডলসটা করে ওনাদেরকে নুডলসটা দেওয়া হবে। আসলে এশার আজান দিয়ে দিয়েছি, তারাবি নামাজ পড়তে হবে, আবার তারাবি যে নামাজ পড়তে পড়তে লেট হয়ে যায়। তো নুডলসটা খাওয়ার পর ওনারা যখন চলে যাবে নামাজটা পড়বো, মনের মধ্যে খুঁতখুঁতে আর হচ্ছে মানে কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে। নামাজ পড়তে পারলে, নামাজটা কমপ্লিট করতে পারলে মনে যেন একটা স্বস্তি। তো আসলে এটা কার কার মনে হবে, কেউ যদি বলে যে আমি নামাজ পড়ে ফেলেছি, আমার না একদম কলিজাটা ধরে যায়, আল্লাহ ও নামাজ পড়ে ফেলেছে, নামাজ শেষ করে ফেলেছে, আমি এখনো পড়ি নাই, আমারটা লেট হয়ে যাচ্ছে। তো এদিকে হচ্ছে নাগেট একটু ভেজে দিলাম, একটু হচ্ছে রোল ভেজে দিলাম, আর হচ্ছে রংচা করে দিচ্ছি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে ওদেরকে নাস্তার আইটেমটা দেওয়া। যদিও ভাত সেধেছিলাম, ভাত সাধতে গিয়েও ভয় পাচ্ছিলাম, কারণ আজকে একদম নর্মাল খাবার বাসার, যে যতটুকু রান্না করছি এতটুকু যারা এসেছেন তাদেরকে দেওয়া হবে না বা দিলেও থাকবে না। তো সব কিছু মিলিয়ে নাগেটটাও একটু করে দিচ্ছি, একটু ভারী খাবার হচ্ছে, নাগেট, নুডলস, তারপরে হচ্ছে সিঙ্গারা ছিল। তো ফ্রোজেন কিছু বাসায় থাকলে আমার কাছে মনে হয় যেন একটা মেহমান আবদারের জন্য সেভ একটা জিনিস, মনে হয় যেন ভয় লাগে না যে না নুডলস তো দিচ্ছি, নাগেট ফ্রিজে ছিল, সিঙ্গারা ফ্রিজে ছিল, রোল ফ্রিজে ছিল। তো সব কিছু মিলিয়ে মোটামুটি নাস্তার আইটেমটা কার কাছে কেমন লেগেছে মেহমান আপ্যায়নটা আমাকে একটু জানাবেন। মানে মাথায় এক হচ্ছে সারাদিন শপিং করে ইফতার করে নামাজ পড়ার পরে মেহমান বাসায় আসা, আবার রান্না শেষ করা, আবার হচ্ছে মেহমানদারি করা, সো টাফ আমার কাছে মনে হচ্ছে একটু আজকে, কারণ সারাদিনের টায়ার্ডনেসটা এখনো শরীরে জিম করছে পুরো শরীরটা। কারণ আমরা তো মার্কেটে গেলে আর এক দোকানে বসে থেকে মার্কেট করি না, একদম প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত পছন্দ না হয়, যতক্ষণ পর্যন্ত মানে ভালো না লাগে ততক্ষণ পর্যন্ত দৌড়াতে থাকি, এনার্জিও থাকে, তখন মনে হয় আর শরীরটা যে ক্লান্ত এটা থাকে না। তো তো সবাই যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে আমার ব্লগটা দেখছেন, ধৈর্য ধরে সবার জন্য আমার মন থেকে দোয়া।